eid mubarak. ঈদের মুহূর্তগুলো আপনার আরও সুন্দর হয়ে উঠুক এই কামনাই করি। ঈদের হাসি খুশি, ঈদের আনন্দের মুহূর্তগুলো সবার সাথে শেয়ার করার জন্য আপনার দরকার একটি ঈদ শুভেচ্ছা পোস্টার। অনেকের কাছে ঈদ শুভেচ্ছা পোস্টার তৈরি করা অনেক কঠিন মনে হয়। এই ভিডিওতে আপনাদের সাথে ঈদ শুভেচ্ছা পোস্টার তৈরি করার অনেক সহজ একটি অ্যাপ শেয়ার করব। এই অ্যাপ দিয়ে আপনি কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই শুধু যদি আপনি আপনার মোবাইলটা একটু চালাইতে পারেন তাহলেই আপনার একটা ছবি দিয়ে ঈদ শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন। আপনার একটা ছবি দিয়ে ঈদ শুভেচ্ছা পোস্টার তৈরি করার পর সেটা যে কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে আপনার ঈদের আনন্দটা সবার সাথে শেয়ার করতে পারবেন। অনেক সহজভাবে এই ধরনের একটি শুভেচ্ছা পোস্টার তৈরি করার জন্য ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। আপনার ফোনের প্লে স্টোর ওপেন করবেন, সার্চ বারে লিখবেন পোস্টারলি, তাহলেই দেখতে পারবেন এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করবেন। তারপর আপনি এখানে বিভিন্ন ধরনের পোস্টার দেখতে পারবেন। যত নিচের দিকে যাবেন নতুন নতুন ডিজাইন বের হবে। তারপর উপরের দিকে যেখানে দেখতে পাচ্ছেন নতুন eidul fitor, প্রিমিয়াম, মাহে রমজান, 21শে ফেব্রুয়ারি, শবে বরাত, লাইলাতুল কদর, ঈদুল আজহা, নিউ ইয়ার, বাংলা নববর্ষ। এখানে যে ধরনের পোস্টার আপনি তৈরি করতে চাচ্ছেন সেই ধরনের পোস্টারই আপনি তৈরি করতে পারবেন। আপনি যে পোস্টারটা তৈরি করতে চাচ্ছেন এখানে ক্লিক করবেন। যদি আপনি ঈদ উল ফিতরের পোস্টার তৈরি করতে চান তাহলে আপনি ঈদ উল ফিতর এখানে একটি ক্লিক করবেন। এখানে ঈদ উল ফিতর এখানে ক্লিক করার পরে দেখবেন একটি অ্যাড চলে আসবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো যে এটা যেহেতু ফ্রি অ্যাপ, এই অ্যাপটি দিয়ে আপনি যদি কোনো শুভেচ্ছা পোস্টার তৈরি করতে চান তাহলে একটু বেশি অ্যাড আসবে। অ্যাড আপনি সম্পূর্ণই দেখবেন তাহলে আপনার সেই পোস্টারটা তৈরি হবে। যদি আপনি অ্যাড সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু পোস্টার তৈরি হবে না। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ উল ফিতরের পোস্টার আপনি কিভাবে তৈরি করবেন। যেমন ঈদ উল ফিতর এখানে ক্লিক করি, ঈদ উল ফিতর এখানে ক্লিক করার পর দেখেন এখানে নিচের দিকে যে পোস্টারগুলো দেখাচ্ছে এগুলো সবগুলাই ঈদ উল ফিতরের পোস্টার। সেই পোস্টারের উপরে একটি ক্লিক করবেন। যেমন আমি এই পোস্টারটা তৈরি করব, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এই যে এখানে লেখা আসছে আনলক। আনলক এখানে যদি আপনি ক্লিক করেন একটি অ্যাড আসবে। অ্যাড আসার পরে এই অপশনটা মানে এই পোস্টারটা ওপেন হবে। যে পোস্টারটাই আপনি এখানে ওপেন করতে চান সেই পোস্টারটাতে ক্লিক করলে এইভাবে আনলক লেখা আসবে। আনলক এখানে ক্লিক করার পর একটি অ্যাড আসবে। অ্যাড আসার পরে আপনি সেই পোস্টারটা আপনার ছবি দিয়ে তৈরি করতে পারবেন। আনলক আমি এখানে ক্লিক করে দিলাম। অ্যাডটা আমি এখানে কেটে দিচ্ছি। তারপরে দেখেন এই যে ওপেন নাও, ওপেন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনি এই টেমপ্লেট মানে এই পোস্টারটি এখানে ওপেন হয়ে যাবে। দেখেন এই পোস্টারটি কিন্তু এখন এখানে ওপেন হয়ে গেছে। এখন কি করবেন আপনি এই যে অ্যাড ইমেজ, এই যে নিচের দিকে অ্যাড ইমেজ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি গ্যালারি থেকে আপনি যদি ছবি দিতে চান গ্যালারি এটা সিলেক্ট করে দিবেন। আপনি ইচ্ছা করলে ক্যামেরা দিয়ে একটি ছবি উঠে তারপরেও সেটা করতে পারবেন। যেমন এই ছবিটা দিব, আমি এই ছবিটা দিয়ে দিলাম।
এই ছবিটা দেওয়ার পর এখান থেকে don't crop, আমি ক্রপ করব না। এখন দেখেন এখানে কিন্তু এই ছবিটা চলে আসছে। এইভাবে দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে একটু ধরবেন, চাপ দিয়ে ধরার পরে এই ছবিটা এখানে আপনার মন মতো আপনার ইচ্ছা মতো এইভাবে বসিয়ে দিবেন। দেখেন আমি এখানে একটু বড় করে দিলাম, বড় করে দেওয়ার পরে এই ছবিটা আমি বসিয়ে দিলাম। এখন কি করবেন আপনি দেখেন এই যে লেখা আছে এখানে আপনার নাম লিখুন, এখানে একটি ক্লিক করবেন। এখানে আপনার নাম লিখুন, এখানে ক্লিক করার পরে আপনি দেখেন এখানে আপনার নাম লিখুন, এখানে আরেকটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে বাংলাতে অথবা ইংরেজিতে যে কোনো ভাষাতে আপনি এখানে আপনার নাম লিখে দিতে পারবেন। আমি ইংরেজিতে লিখে দিলাম, আপনি চাইলে বাংলাতেও লিখে দিতে পারেন। নাম লেখা হয়ে গেলে ডান, এখানে একটি ক্লিক করে দিবেন। দেখেন নামটা কিন্তু এখানে সুন্দরভাবে চলে আসছে। এখানে আপনার পদবি এবং অথবা ঠিকানা লিখুন, এখন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে আপনার নাম, পদবি, আপনি যে পোস্টে আছেন, বিভিন্ন আপনার যা মনে চায় সেটা এখানে লিখে দিবেন। যেমন আমি এখানে লিখে দিলাম টাঙ্গাইল বাংলাদেশ, তারপরে এখান থেকে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু ঈদ শুভেচ্ছা পোস্টার তৈরি হয়ে গেছে। এখন এই যে উপরে যে সেভ অপশনটা আছে এখানে যদি আপনি ক্লিক করেন এই পোস্টারটা আপনার সেভ হয়ে যাবে। আমি সেভ এখানে ক্লিক করে দিলাম। দেখেন এখানে কিন্তু লেখা আসছে your image save successfully, মানে এই পোস্টারটি সেভ হয়ে গেছে। এখন আপনি ইচ্ছা করলে ভিউ ইমেজ এখানেও ক্লিক করতে পারেন, এটা শেয়ারও করে দিতে পারেন, অথবা সেট এস ওয়ালপেপার, ওয়ালপেপারও আপনি সেট করে দিতে পারেন। এখন আমি এখান থেকে একবারে ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পর আমার ফোনের গ্যালারি অপশনটা ওপেন করি। গ্যালারি অপশন ওপেন করার পর দেখেন এখানে দেখতে পারবেন পিকচার। এই দেখেন এখানে আমি দুইটা পোস্টার তৈরি করছি, সুন্দরভাবে কিন্তু এই দুইটা পোস্টার তৈরি হয়ে গেছে। এই যে একটা এবং এই যে একটা, দুইটা পোস্টার তৈরি করছি। ফ্রেন্ডস, এখন এই পোস্টারটা আপনি ফেসবুকে অথবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে আপনার পরিচিত অপরিচিত বন্ধু বান্ধবী সবাইকে আপনি ঈদের শুভেচ্ছা জানাতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি অলরেডি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।